আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি ইশরাত জারিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানের সুরে চালু হলো ভিসা মেডিকেল সেবা, সুফল পাবেন প্রবাসীরা। ওমানে অবৈধদের উপর কঠোর নজরদারি, শ্রম আইন লঙ্ঘনে আঠারো নারী গ্রেফতার। সালালায় খারিফ উৎসব, শিশুদের আনন্দে সামিল প্রবাসীরাও। ওমানে চুরির স্বর্ণসহ বিমানবন্দরে তিন প্রবাসী আটক। ওমানের তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস, ত্রিশ জুলাই সবাইকে সতর্ক থাকার আহ্বান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের সুর শহরে জেকি মেডিকেল সেন্টারের ভিসা মেডিকেল সেবা চালু হয়েছে, যা প্রবাসীদের জন্য দ্রুত ও ঝামেলামুক্ত সেবা নিশ্চিত করছে। আগে মাত্র একটি কেন্দ্রে সেবা পাওয়া যেত এবং সেখানে দীর্ঘ সময় অপেক্ষা করতে হতো। আর এখন নতুন প্রতিষ্ঠানে প্রয়োজনীয় মেডিকেল অফিসার নিয়োগে দ্রুত পরীক্ষা ও নির্ভুল রিপোর্ট প্রদান করা হচ্ছে। এতে প্রবাসীদের মাঝে স্বস্তি ও প্রশংসা দেখা দিচ্ছে। ওমানের সুর শহরে আজ উনত্রিশ জুলাই থেকে নতুনভাবে যাত্রা শুরু করেছে জেকি মেডিকেল সেন্টারের ভিসা মেডিকেল কার্যক্রম। শহরের বড় ভবন মসজিদ সংলগ্ন ভবনে স্থাপিত এই প্রতিষ্ঠানটি প্রবাসীদের জন্য দ্রুত ও ঝামেলামুক্ত মেডিকেল সেবা নিশ্চিত করছে। পূর্বে সুর শহরে মাত্র একটি প্রতিষ্ঠানে ভিসা মেডিকেল সেবা পাওয়া যেত, ফলে প্রবাসীদের দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকতে হতো। ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করা, ভিড়ের চাপ ও রিপোর্ট পেতে বিলম্ব, এসব সমস্যায় দীর্ঘদিন ভুগতে হয়েছে অনেককে। কিন্তু জেকি মেডিকেলে আগত প্রবাসীরা জানাচ্ছেন, এখানে তারা আসা মাত্রই সেবা পাচ্ছেন। নতুন এই প্রতিষ্ঠানটি প্রয়োজনীয় সংখ্যক মেডিকেল অফিসার নিয়োগ দিয়েছে, যার ফলে স্বল্প সময়ে অধিক সংখ্যক প্রবাসীকে পরীক্ষা করানো সম্ভব হচ্ছে।
আগে সুরের মধ্যে একটি হসপিটাল শুধুমাত্র মেডিকেল ভিসা দেওয়ার কারণে সেখানে যেখানে ট্রাফিক জ্যাদা হতো, সেই ট্রাফিকের কারণে সেখানে মানুষ সকালে গেলে দুপুর অবধি অথবা দুপুরে গেলে বিকেল অবধি আজকের রিপোর্টটা আগামীকাল পেত। এই যে কি মেডিকেল সেন্টারে এখন তৎক্ষণাৎ আপনি আসবেন আর সাথে সাথে মেডিকেলের সমস্ত কার্যক্রম করবেন, করে তারপরে খুব দ্রুত আপনি রিপোর্ট পেয়ে যাবেন।
মেডিকেল কর্তৃপক্ষ জানায়, দ্রুত ও নির্ভুল রিপোর্ট সরবরাহের লক্ষ্যে প্রযুক্তি নির্ভর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
നമുക്കിവിടെ സൂറിൽ ഇത്ര തിരക്കുള്ള സ്ഥലത്ത് നമുക്ക് പെട്ടെന്ന് വിസ വിസ മെഡിക്കലിന് ഇതിനൊക്കെ ഏറ്റവും കൂടുതൽ നമുക്ക് കിട്ടുന്നതും അതുപോലെ റിസൾട്ടിന്റെ കാര്യത്തിലും പെട്ടെന്ന് നമുക്ക് എടുത്ത് റെഡിയായി കിട്ടുന്ന ഹോസ്പിറ്റലാണ് സാക്കി.
প্রবাসীদের মাঝে এমন উদ্যোগে স্বস্তি ও প্রশংসা দেখা গেছে। তারা আশা করছেন ভবিষ্যতেও এমন আধুনিক ও কার্যকরী উদ্যোগ অব্যাহত থাকবে, যা সময় ও শ্রম দুটোই বাঁচাবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের শ্রম ও আবাসন আইন ভঙ্গের অভিযোগে আঠারো জন এশীয় নারীকে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য প্রাথমিক তদন্ত এবং প্রয়োজনীয় আইনি প্রক্রিয়ার কাজ চলছে। তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ঘটনা সম্পর্কে সতর্কতা অবলম্বনের আহ্বান এবং কঠোর নজরদারিতে অবৈধ কাজ ও বসবাস রোধে অব্যাহত থাকবে বলে জানিয়েছে। মাস্কাট থেকে পাওয়া একটি সংবাদ বিবৃতিতে জানানো হয়েছে, ওমানের দক্ষিণ শারকিয়া গভর্নরের সুর এলাকায় আঠারো জন এশীয় নারী নাগরিককে শ্রম আইন ও বিদেশিদের আবাসন আইন লঙ্ঘনের দায়ে গ্রেফতার করেছে স্থানীয় পুলিশ। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য প্রাথমিক তদন্ত এবং প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করার কাজ চলছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ঘটনা সম্পর্কে সতর্কতা অবলম্বনের আহ্বান জানিয়েছে এবং ভবিষ্যতে আইন লঙ্ঘন রোধে কঠোর পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে। ওমানে বিদেশি কর্মী ও প্রবাসীদের জন্য শ্রম আইন ও আবাসন আইন কঠোরভাবে প্রযোজ্য। এই আইন লঙ্ঘন করলে যথাযথ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়। ওমান সরকার এসব আইন মেনে চলতে সকলকে উৎসাহিত করছে, যাতে শ্রমবাজার নিয়ন্ত্রিত ও সুষ্ঠু থাকে এবং বিদেশি নাগরিকদের অধিকার রক্ষা পায়। অপরাধ প্রতিরোধ এবং আইন প্রয়োগের মাধ্যমে দেশটির শ্রমবাজার ও আবাসন সেক্টরের স্বচ্ছতা ও শৃঙ্খলা বজায় রাখা হচ্ছে। ওমানের বিভিন্ন বিভাগ নিয়মিত অভিযান চালিয়ে অবৈধ কাজ ও বসবাস রোধে কাজ করে যাচ্ছে। স্থানীয় জনগণও এই ধরনের কার্যক্রমে পুলিশের সহায়তা করে আইন শৃঙ্খলা বজায় রাখতে সচেষ্ট।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ধোফার খরিফ দু হাজার পঁচিশ উৎসবে শিশুদের জন্য নানান শিক্ষামূলক ও বিনোদনমূলক কার্যক্রম আয়োজন করা হয়েছে, যেখানে প্রবাসী পরিবারকেও ব্যাপক অংশগ্রহণ করতে দেখা গিয়েছে। উৎসবটি শিশুদের সৃজনশীলতা ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, যা প্রকৃতি ও সংস্কৃতির সমন্বয়ে হয়ে উঠছে পরিবার ও সংস্কৃতির মিলনের উৎসব। ধোফার খারিফ দু হাজার পঁচিশ মৌসুমে শিশুদের জন্য সাজানো হয়েছে নানান আনন্দদায়ক ও শিক্ষামূলক কার্যক্রম।
রঙিন, সৃজনশীল ও নিরাপদ পরিবেশে ছোটদের জন্য নাটক, heritage show, electronic games, drone show ও অ্যাক্রোবেটিক পরিবেশনা উপভোগ্য করে তুলেছে উৎসব প্রাঙ্গণ। এই আয়োজনে ওমানের বিভিন্ন প্রদেশ ছাড়াও প্রবাসী পরিবারদেরও ব্যাপক উপস্থিতি দেখা যাচ্ছে। বাহরাইন থেকে আসা প্রবাসী আব্দুল নাসির বলেন, শিশুদের মানসিক ও সৃজনশীল বিকাশে এই আয়োজনগুলো অত্যন্ত কার্যকর। পরিবারসহ ঘোরার জন্য এটি একটি দারুণ সুযোগ। আতিন স্কয়ার সহ বিভিন্ন স্থানে বাংলাদেশি প্রবাসী পরিবারদেরও অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। প্রকৃতির সৌন্দর্য ও সাংস্কৃতিক উপস্থাপনার সমন্বয়ে শিশুদের আনন্দ ও শেখার একটি প্ল্যাটফর্ম হয়ে উঠেছে ধোফার খারিফ। স্থানীয় তরুণদের উদ্যোগ, আতিন স্লাইড এবং ধোফার মিউনিসিপ্যালিটির সহায়তা এই উৎসবকে আরও বহুমাত্রিক করেছে। ধোফার খারিফ এখন কেবল একটি মৌসুমি আনন্দ নয়, বরং স্থানীয় ও প্রবাসী পরিবারদের জন্য মানসিক প্রশান্তি ও সাংস্কৃতিক মিলনের উৎসব হয়ে উঠেছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ওমানে গৃহকর্তার বাড়ি থেকে চুরি করা স্বর্ণালঙ্কার নিয়ে শ্রীলঙ্কায় পালানোর সময় মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তিন প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। পুলিশের একটি দল এবং বিমানবন্দর নিরাপত্তা অধিদপ্তরের সমন্বয়ে এ অভিযান চালানো হয়। গ্রেফতারকৃতদের মধ্যে একজন গৃহকর্মীও রয়েছেন। পুলিশ জানিয়েছে, এ ঘটনা আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। ওমানে গৃহকর্তার বাসা থেকে স্বর্ণালঙ্কার চুরি করে দেশ ছাড়ার সময় মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দরে তিন প্রবাসীকে গ্রেফতার করেছে রয়্যাল ওমান পুলিশ। আটক ব্যক্তিদের মধ্যে একজন গৃহকর্মী বলে জানানো হয়েছে। ওমান পুলিশের বিবৃতিতে জানানো হয়, মাস্কাট গভর্নরেট পুলিশের একটি দল এবং বিমানবন্দর নিরাপত্তা অধিদপ্তর সমন্বয়ে এ অভিযান চালায়। চুরি করা স্বর্ণালঙ্কার নিয়ে তারা শ্রীলঙ্কায় পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। এ ঘটনায় আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানিয়েছে রয়্যাল ওমান পুলিশ। ওমানে ত্রিশ জুলাই সাগর তীরবর্তী এলাকায় তাপমাত্রা বৃদ্ধি পাবে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। গরম থেকে বাঁচতে পর্যাপ্ত পানি পান ও হালকা পোশাক পরিধানের পরামর্শ দেওয়া হয়েছে। তবে বিদ্যুৎ ও পানির চাহিদা বাড়তে পারে বলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সতর্ক থাকতে বলা হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আবহাওয়া অফিসের একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী তিরিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে ওমান সাগর তীরবর্তী গভর্নরেটগুলোতে সর্বোচ্চ তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে।
এটি আঞ্চলিক আবহাওয়ার উপর প্রভাব ফেলবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে, তাপমাত্রা বৃদ্ধির কারণে স্থানীয় মানুষদের মাঝে গরমের তীব্রতা অনুভূত হতে পারে। বিশেষ করে দিনের বেলা বাইরে থাকার সময় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি ও পর্যাপ্ত পানি পান করার গুরুত্ব আরোপ করা হয়েছে। এ সময় পর্যটক ও স্থানীয় বাসিন্দাদের অতিরিক্ত গরম এড়াতে ছায়ায় থাকার এবং হালকা আরামদায়ক পোশাক পরিধানের পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া এমন পরিবর্তনের কারণে বিদ্যুৎ ও পানির চাহিদা বাড়তে পারে বলে আশা করা হচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রস্তুত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। ওমানে অন্যান্য অংশেও সামান্য তাপমাত্রা ওঠানামা থাকতে পারে, তবে সাগর তীরবর্তী অঞ্চলে এই তাপমাত্রা বৃদ্ধির প্রভাব বেশি উল্লেখযোগ্য হবে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। পরবর্তী আবহাওয়া পরিস্থিতি নিয়ে নতুন তথ্য প্রকাশিত হলে তা সময়মতো জানানো হবে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের সুরে চালু হলো ভিসা মেডিকেল সেবা, সুফল পাবেন প্রবাসীরা। ওমানে অবৈধদের উপর কঠোর নজরদারি, শ্রম আইন লঙ্ঘনে আঠারো নারী গ্রেফতার। সালালায় খারিফ উৎসব, শিশুদের আনন্দে সামিল প্রবাসীরাও। ওমানে চুরির স্বর্ণসহ বিমানবন্দরে তিন প্রবাসী আটক। ওমানে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস, ত্রিশ জুলাই সবাইকে সতর্ক থাকার আহ্বান। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ইশরাত জেরিন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।